কে জেসমিন, এগুলা কাটি কি করবে?
হ্যাঁ, এই যে বাইক খড়ি নাই তো কি করবো, এখন কাঁচা ডাল কাইটে কাইটে টিনে শুকাই দিতে হবে, দিয়ে
কাঁচা ডাল, কাঁচা ডাল জ্বলবি,
এখন শুকা গাছ জ্বালাবো নি, কাইটে কাইটে টিনের উপর দিব নি, দিয়ে যখন শুকা যাবে নি তখন জাল দিব নি। খড়ির কষ্ট যে বর্ষাকাল কি করবো, কষ্টের দুঃখ আইছি। পাতা ছাড় দেবার পর আবার চারটা পাতা টাতা ঝাড় দিয়ে একবারে নিয়ে যাবো।
দেখা যাবে না, তুমি এই কথা কইলে।
হ্যাঁ,
খুবই কষ্ট তোমার খড়ির।
কষ্ট লে কষ্ট না থাকলে আবার এই বর্ষাকালে কাঁচা জিনিস কাটতে আসি। বাবা ওদিক যাও, ওদিক যাও, কাটি
আমার বাড়িতে আছে তাই খড়ি,
এগুলাই কাটে কাটে লাট দিব নি, চারটা একটু পাতাও ঝাড় দিব নি, তাহলেই হবে নি। সারাদিন পানি আসতেছে, কখন শুকাবি নি, রোদই তো বাড়ছে না।
তো ঝাড় দাও, পাতাটা দাও, ঝাড় দাও। আমারও খড়ি নাই, খড়ি থাকলে না দেওয়া হয়। বর্ষাকালে এখন সবলারই খড়ির।
হয়, এখন ঝাড়টার দিব, পাতাও ভিজা আছে, এগুলো না শুকাইতে হবে ঝাড়টার দিয়ে। ওই কষ্ট করে শুকালি বনি, কাইটেলি। প্রতিদিন তো এরকম সময় পানি আসে, আজকে তো রোদ বার আছে একটু, দেখি পাতা কটা ঝাড় দিলি। ওই যে ওইখানে একটু পাতা আছে, তাও তো জড়ো করে থুছে। এটি আবার
ঝাড় দাও, ঝাড় দিয়ে তো রোদ বাড়াইছে, ঝাড় দাও, ঝাড় দিয়ে।
আদিবাসীরা আইসাতে আবার একেবারে জড়ো করে থুয়ে দিছে, এদিকে তো পাতাই নেই।
কে জেসমিন কাটতেছ এখনো?
হ্যাঁ হয় হয়, নিজে কাঁচা যে চিমড়ে কাটতেছে না সহজে, কাঁচা যে
দেখো আবার দাদি কাটিছে, হাতটার যেন আবার কাটি যায় না কো, ভালো করে সাবধানে কাটো।
হয় কাটবনি কাটবনি তো মেলা চিন্তার মধ্যে পড়ে আছে। আবার যেতে হবে রাজশাহী,
চিন্তার মধ্যে থাইকে আবার যেন হাত টাত কাটে না, দেখে শুনে সাবধানে কাটো।
এখন যাইতে হবে জুনাইদ রক্ত দিতে, আবার বলি বাইত খড়িও নাই, ওই জন্য বলে আইছি। রক্ত দিতে গেলে আবার পরবাস 2 দিন আবার থাকো, আবার যাইতে হবে ঢাকাত সালেক লিয়ে।
হ্যাঁ আস্তে আস্তে কাটো, অত পাড়াপাড়ি করো না, অত পাড়াপাড়ি করতে লেগে আবার হাত টাত কাটে যাবে।
হুম, না না ল হবে না, তুমি ওদিক যাও।
তোমার বেটা আবার ঝামেলা করতেছে, জ্বালাচ্ছে, খেলিচ্ছেও না তো এক জাত,
হ্যাঁ, ওই তো ঝামেলা করবি, খেলবি না, ওই টুক পর পর এসে খালি পেপে করবি। এখন একলে যাইতে হবে রাজশাহী, আবার পানি।
থাকেও না তো, কোনো জায়গায় থাকলে তো তা হয়, তোমাকে ছাড়া তো থাকবেও না।
হয় যে রাজশাহী গেলেও মনে করেন শান্তি আছে, ওই বারান্দার জায়গা লোয়া, আবার ওই দেখেন পানি আসে।
ওই যে হাঁটি হেঁটেছে না, আগে দাঁড়া আছে, আগে দাঁড়া থাকি যদি বাবার লাগবি টাকবি।
যাও ওদিক যাও, ওদিক যাও, তুমি ওদিক যাও তো, যাও।
জানে আরাম নাই এই সঙ্গে রাখলিয়ে। ওদিক যাও, ওদিক যাও, হাত কাটবি, দাও স্টে তোমার গায়ে পড়বি। ওদিক যাও, যাও যাও যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও,
দেখে শুনে কাটো, ওভাবে কাটতে লাগে আবার হাত কাটলে আবার আরেক ঝামেলা। চললে
ওদিক যাও, ওই থাল ওদিক যাও।
গায়েও মনে হচ্ছে ধান নাই নাকি, সিমড়ে কাটিচ্ছে না।
ধান নাই, দায় ধান নাই, মানছে লিয়ে যায় যে দায়ে ধার শেষ করছে। এখন কোন রকমে কাটা।
মশা কামড়া তোমার
মশা কামড়াবি, তুমি ওদিক যাও, মশা কামড়াবি, ওদিক যাও, ওদিক যাও, যাও। আমার বেটার দুঃখ আমার কাম করার আছে, এই যে চলে আইছে, এখন ওর সাথে খেলা জোগাল দিতে হবে। আপনার বেটাও তো দেখি চেটি থাকবি না। আমি কাটি কষ্ট করে,
এটা যে মশা কামড়াচ্ছে থাকবি কি করি,
এখন কষ্ট করে কাটি, কি করবো।
মশা বাদর লাগি তামান প্রতিদিন এক ভাগে পানি, পানির জন্য মশা চারিদিকে। জেসমিন এই পাতা শুকাবে নি তাহলে?
শুকে বিনান তো সারাদিন পানি আসতেছে এখন,
বাদর লাগি আছে যে তাকে পানি, রোদ নাই আর নাই, কি করে এক শুকাবে নি? শুকাবে নি?
ওই লাগতে লাগতে পাতা পাতা করে লাগতে শুকাবো নি, কি করবেন, খোঁজ নাই যে করা লাগবে এখন, সারাদিন পানি আসতেছে,
এক আটুক রোদ বাড়ালে তা হয়, রোদ একটু বাড়াছে দেখো নি আবার পানি আসবে না, আইসা শুকাবেই না নি।
ওইভাবেই করবো নি, পাতা পাতা করে লাগিয়ে দিয়ে শুকাবো নি, একটু বাসালেই জাল দেওয়া হবে। সেই ভিজা উঠে আছে, ভিজা উঠে না থাকলে, এক জায়গায় জড়ো করা না থাকলে এর ভিতরে অত পানি ঢুকে না।
লিয়া যা হেটা আরেক জাত লাড়ি দাও গা, তাছাড়া যে তলে আবার রুই লেগে যাবে নি, নষ্ট হয়ে যাচ্ছে। লিয়া যা হেটা লাড়ি দাও, তাহলে গানি শুকাবি।
হয় তাই তো করা লাগবে, তাছাড়া শুকাবি না সোয়াজে, লাড়ে দিব পাতলা করে।
পাতলা করে লাড়ি দেয়, একটু পর পর হাংলা হাংলা দিও, তাহলে গান তাড়াতাড়ি শুকা যাবে নি।
হয় মাজা লাগে যাচ্ছে বাবা, একটু দাঁড়া থাকি। এবার খাটো ঝাঁটা তো, খাটো ঝাঁটা না হলে আবার ঝাড় দেওয়া যাবে না, থেমে থেমে ঝাড় দেওয়া লাগবি। ঝাড় দিয়ে শুকালে রান্দা ঝাড় দি।
মুরগি না নিতে পারছি না।
জুনাইদ, তুমি ওই কাদাত পিছলে পড়ে যাও, ওদিক যাও। মজা লাগে গেছে, হাত দিতে পারতেছি না। আসো এদিকে এসো, পিছলে পড়ে যাবে।